বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি লাবণ্য চলে আসি আপনাদের সাথে Labonya's Fashion & Jewellery থেকে সাম এক্সক্লুসিভ জুয়েলারি কালেকশনস নিয়ে। যারা আমাকে দেখতে পারছেন, শুনতে পারছেন আপুরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ সাউন্ড ক্লিয়ার আছে কিনা, ঠিকমতো দেখা আর শোনা যাচ্ছে কিনা। ওকে, অল সাইড ডান আছে কিনা অবশ্যই কমেন্ট করে ফেলেন। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি from Labonya's Fashion and Jewellery some exclusive jewellery collections নিয়ে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করবেন আপুরা, ঠিকমতো দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অর্ডার প্রসিডিওর জানি, তারপরে বলে দিচ্ছি, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজ ইনবক্স করতে হবে। ইনসাইডের ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড 150। আউটসাইডের উপর অবশ্যই 500 বিকাশ করবেন, ইনসাইডের আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। অ্যান্ড ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নিতে হবে। ডেলিভারি ম্যান চলে গেলে কোনো কথাই গ্রান্টেড হবে না। এটাই বেসিক ইনফরমেশন অ্যান্ড রুলস অবশ্যই মেনটেন করবেন আপুরা। এবং যে যেখান থেকে আমাকে দেখছেন কমেন্ট করে ফেলবেন। আর আমাদের ডেলিভারি প্রসেসের একদম লাস্ট মোমেন্টে চলে আসছে। ঈদের লাস্ট ডেলিভারি হচ্ছে 3 তারিখে। সো আপনাদের 3 তারিখের পরে কিন্তু আর কোনো ডেলিভারি যাবে না, ঠিক আছে? ঈদের 3 তারিখের লাস্ট ডেলিভারি হবে, এরপর আর কোনো ডেলিভারি যাবে না পুরা। ওকে, এটাই হচ্ছে বলার ছিল। সবাই জয়েন করে ফেলি, ভালোবাসার আপুরা লাভ রিয়েকশন দেই, ঠিক আছে? একটু একটু করে সবাই জয়েন করতে হবে। লাবণ্যস্কাল ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে জয়েন করে জানাবেন। হ্যাঁ, একটু আপুরা সবাই জয়েন করি, কমেন্ট করে জানাই ঠিক মতো কি দেখা যাচ্ছে, কমেন্ট করে জানাবেন ঠিক মতো কি দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে আপুরা, একটু কমেন্ট করে জানাবেন। ওকে, যারা দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন। ওকে, কেমন আছো আপু? ভালো আছি। এই চেনের প্রাইস কত আপু? ঠিক আছে বলে দিচ্ছি আপু কোন চেনের প্রাইস কত। 1080 টাকা, 1080 টাকা আমার চেনের প্রাইস, 1080 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। 1080 টাকা পড়বে আমাদের চেনের প্রাইস। নাম, telephone number, address must. 100% sure হয়ে মাস্ট have অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? কেমন আছো? ভালো আছি। 1080 টাকা পড়বে আমাদের এই মফ চেনের প্রাইস, যেটা ন্যানো।
ন্যানো মফ চেন 1080, নাম, telephone number, address must. Okay, 100% sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিবেন Labonya's Fashion & Jewellery তে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। যে যেটা নিতে যাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডারটি কনফার্ম করতে হবে। ওকে, এবং কমেন্ট করে ফেলবেন। এই চেনের প্রাইস বলে দিয়েছি আপু, চেনের প্রাইসটা বলে দিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দেন, নিজেদের ওয়ালে লাইভটি একটু শেয়ার করে দেন, লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিয়ে দেন আপুরা। যারা আছেন অবশ্যই নিজেদের ওয়ালে লাইভটি একটু শেয়ার করে লাভ রিয়েকশন এবং ভালোবাসার রিয়েকশন দিয়ে দিবেন। ওকে, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা আপনাদের মোস্ট পপুলার এবং মোস্ট ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, 750 টাকা, 750 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। 750। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। 750 টাকা। 100% শিওর হয়ে অর্ডার করে দিয়েন। মাত্র 750, মাত্র 750 টাকা। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে দিয়েন Labonya's Fashion & Jewellery তে। যে যেখান থেকে দেখছেন আপনারা নিজেদের ওয়ালে একটু লাইভটি শেয়ার করে দেন, ঠিক আছে? এটার প্রাইস পড়বে 750 টাকা। Address and phone number must. আপু সবাই মিলে একটু লাইভটা শেয়ার করি, যারা আছেন অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন। যারা আছি অবশ্যই লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাভ রিয়েকশন দিবেন আপুরা। হ্যাঁ, যারা আছি লাভ রিয়েকশন, ভালোবাসার রিয়েকশন দিবেন, কমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? ডিজাইনের ভ্যারিয়েশন কিন্তু অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি সুন্দর। 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। ওকে, সো এটার প্রাইসটা মেনশন করছি মাত্র 750 টাকা। Full address and phone number must. মাত্র 750 টাকা, full address and phone number must. নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডার করে দিও, মাত্র 750 টাকা। হ্যাঁ হ্যাঁ, ইয়া ইয়া
এটা ছোট আছে, এত সুন্দর কিভাবে আমার তো না।
আছে অনেক বাচ্চা, তোমারও এরকম ছিল বাবা, নিচ থেকে শোনা যেত। ওকে ওকে, এগুলো থাকলো, আমি চলে যাব নেক্সট ওয়ানে। ওকে, নেক্সট কালেকশনসে চলে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপুরা? নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিও। থ্রি পিসের সাথে পরার জন্য লং কিছু দেখাও আপু, এটা বেস্ট আপু। থ্রি পিসের সাথে পরার জন্য যদি লং কিছু চেয়ে থাকো তাহলে এটা বেস্ট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইয়ে ন্যানোটা এটা খুবই সুন্দর, যদি আপনাদের ভালো লাগে ফার্স্ট করে অর্ডার করবে। এটা মোটামুটি 24, এটা 28 ইঞ্চি 30 ইঞ্চির উপরে লং আছে, ঠিক আছে? 28 থেকে 30 ইঞ্চি লং আছে। চেনের লং কত আপু? চেনের লং কোনটার লং জানতে চাচ্ছ আপু? কোন চেনের লং জানতে চাচ্ছ একটু বলে ফেলো তো আপু। যেটা এটা দেখাচ্ছি এটা 30 থেকে 32 ইঞ্চি হবে, আর এটা হচ্ছে 24 ইঞ্চি হবে। চেনের লং আপু বলে দিয়েছি, এটা 24 ইঞ্চি লেন্থ হবে, ঠিক আছে? আমার এই সুন্দর পাশা যেটার প্রাইস পড়বে হচ্ছে, এটা করো না, এটা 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 কারেন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে 750, এটা 350 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ফার্স্ট করে অর্ডারটি কনফার্ম করতে হবে লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট, অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? আমাদের যত প্রোডাক্ট আছে সব কিন্তু কোয়ান্টিটি বেস, হ্যাঁ, আমরা কম কোয়ান্টিটি প্রোডাক্ট করি না। দেখেন এই চেনটাই আমরা কত পরিমাণ কোয়ান্টিটি করেছি, জাস্ট আপনি একটু দেখেন, আপনারা জাস্ট দেখেন যে এই চেনটা আপু কত পরিমাণ কোয়ান্টিটি করা হয়েছে। এখানে কম হলেও 100-150 পিসের উপরে আছে। এরকম 100-150 পিস অলরেডি গত 3 দিনে আমরা সেল করে ফেলেছি, ডেলিভারি চলে গেছে। সেইখানে আপনারা কি পরিমাণ চেন পাচ্ছেন জাস্ট মিলাই নিয়েন। লাবণ্যস ফ্যাশন অ্যান্ড জুয়েলারিতে যে সকল প্রোডাক্ট আমরা দেই আপু কোয়ান্টিটি বেজ আনি, হ্যাঁ। আর তারপরও আপুদের মন হয় না, আপু আপু স্টক থাকে না, আপু দেন না, আপু এটা করেন না, আপু কি করব বলেন তো, কি করার আছে আমার, আমার কি করার আছে প্রোডাক্ট স্টক আউট হয়ে গেলে, ঠিক আছে? প্রোডাক্ট স্টক আউট হবে এটাই তো স্বাভাবিক না। এই চেনটার প্রাইস হচ্ছে 500 টাকা। খুব সুন্দর একটি চেন, প্রাইস পড়বে 500 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। মাত্র 500 টাকার লং আছে 24 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি না হলেও 22 ইঞ্চি লেন্থ আছে, হ্যাঁ, মাত্র 500 টাকা। জুপিংয়ের খুব সুন্দর একটা লকেট আসছে, সিম্পল বাট খুবই এলিগেন্ট, সিম্পল বাট খুবই এলিগেন্ট, ঠিক আছে? শ্রদ্ধা ব্র্যান্ডের রিং ঝুমকা আছে আপু। জুপিংয়ের এইটা কিন্তু খুব ভাল লাগে, গোল্ডের মতো ফিল দেয়, ঠিক আছে? চার তো লাগে। এই যে এটা দেখে নেন আপু, প্রাইস কত লংটার? আচ্ছা, লংটার প্রাইস হচ্ছে 1080 টাকা। এই চেনটা দিয়ে আপনারা লকেটটা নিতে পারেন, চেনটা খুব সুন্দর, ঠিক আছে? চেনটা চমৎকার সুন্দর।
কোনটা চাইবেন মাম্মা?
না মামাম এইখানে আছে চার্জার, তুমি পয়েন্ট ঠিক দিয়ে দিক দিছো। শ্রদ্ধা ব্র্যান্ডের রিং ঝুমকা না, আইল ট্রাই, দেখাতে পারবো না মনে হয়, চেষ্টা করবো। হয়েছে, দাও খুলে দাও, সমস্যা নেই, দাও খুলে দাও। এই রিং লাইট ছাড়াই আমার লাইফ ভালো হইতেছে, রিং লাইট ছাড়াই লাইফটা ভালো হচ্ছে। রিং লাইটের কোনো প্রয়োজন নাই, সরি, রিং লাইটের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। রিং লাইটের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। এমনিই দেখেন কি চকচক করতেছে, এরকমই সুন্দর না? এবং আমাদের Jewellery যা আপনি এখানে দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is পাবেন, ঠিক আছে, কোনো রকম চেঞ্জেস থাকবে না আপু, যা আপনি দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is পাবেন, এত বেশি সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করতে হবে। চমৎকার সুন্দর আমাদের এই কালেকশন, চমৎকার। Address and phone number must, ঠিক আছে, address and phone number must, 100% sure হয়ে অর্ডারটি কনফার্ম করে দিও। যে যেখান থেকে এটা কেন থাকতেছেই না, আশ্চর্য, থাকার মতো কাজ করলে না থাকবে, এবার থাকবে, ঠিক আছে, ছোট করে দিলাম। এবার দেখেন কত ভালো লাগতেছে। দেখেন আপু, শ্রদ্ধা ব্র্যান্ডের রিং ঝুমকা ট্রাই করবো আপু, not sure দেখাতে পারবো কিনা জানি না, ট্রাই করবো। ওকে, সো এটা কিন্তু বলে দিলাম, এটার প্রাইস পড়বে আপনাদের জন্য কত বলেন তো? হিজাব চেন হবেন আপু, হিজাবের মধ্যে আপনি এই চেনটাই নিতে পারেন, হিজাবের সাথে পরার জন্য এই চেনটা দেখতে পারেন। প্রাইস পড়বে 1050 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। এটা একটু দেখি আপু, এটার প্রাইস পড়বে 380 টাকা, 100% শিওর। আচ্ছা, চেনটা আমি খুলে ফেলছি। ওয়াও, স্বর্ণের একদম লাইট ওয়েটের একটা চেন, এটা যে কি সুন্দর করছে চেনটা, ওয়াও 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 ওয়াও, খুবই চমৎকার একটা চেন। হ্যাঁ, ডিজাইন দেখেন চেনের কি গ্লেজ সেটা দেখেন, যা দেখতে পাচ্ছেন তাই পাবেন। জোনায়না, এটার প্রাইসটা মেনশন করছি, এটার প্রাইস পড়বে হচ্ছে 350। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা, প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা। দাঁড়ান, আহারে যন্ত্রণা, লাইটটা দিয়ে।
350 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করবেন, ঠিক আছে? এটা না খুব সুন্দর চেনটা, লাইট ওয়েটের মধ্যে। যারা অনেকে বলেন না স্বর্ণের 2-3 আনা ওজনের স্বর্ণের চেন খুঁজেন না, তারা কিন্তু এই লাইট ওয়েটের চেনটা নিতে পারেন, বেস্ট হবে। লাইট ওয়েটের এই চেনটা নিতে পারেন, বেস্ট হবে, ঠিক আছে? খুব সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, খুবই সুন্দর। হ্যাঁ, চমৎকার জিনিস। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। হ্যাঁ, চেনের মানে প্যাটার্নটা দেখতে অনেক মোটা লাগে, বাট খুবই লাইট ওয়েট, মানে ডিজাইনটাই ডিফারেন্ট, দেখেছেন? চেনের ডিজাইনটাই ডিফারেন্ট। খুবই লাইট ওয়েটের একটা chain with locket, full combo 600, 350 Locket, 350 chain, full combo 600, 100 টাকা ডিস্টেন্স, 100 টাকা Discount, ঠিক আছে? 100 টাকা Discount পাচ্ছেন। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। চেনটা খুবই লাইট ওয়েটের এবং খুব সুন্দর করছে। ওকে, সো চেনটা রেখে দিচ্ছি, চলে যাবো নেক্সট ওয়ানে। তবে চেনের ডিজাইনটা অনেক সুন্দর করছে, অনেক সুন্দর।
ওকে, আর কার কি দেখার ইচ্ছে একটু কমেন্ট করে জানান। হ্যাঁ, কমেন্ট না পেলে লাইভ করতে ভালো লাগে না, আপনাদের কোনো কমেন্ট পাচ্ছি না। কমেন্ট না পেলে কি দিয়ে লাইভ করবো? কমেন্ট করতে হবে তো। কমেন্ট করে জানান আপুরা কে কি দেখতে চাচ্ছেন। টাকা রিং কি ফর্মিং? হ্যাঁ আপু, 650। হ্যাঁ হ্যাঁ, ফর্মিং রিং আপু, 650-এর রিংটা ফর্মিংয়ে। এটা হচ্ছে আমাদের স্বর্ণের ফাঁপাবালা, যেটা আপনাদের most popular most demandable product. আপনারা অসম্ভব পছন্দ করেন স্বর্ণের ফাঁপাবালা, দেখতে পাচ্ছেন কত বেশি সুন্দর। ফাঁপাবালাটির প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র 2500 টাকা, 2500, 2500 টাকা। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। 2500 টাকা, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। ভালো লাগলে অবশ্যই অর্ডারটি কনফার্ম করবেন। 2500। এটা একদম স্বর্ণে লুক দিবে। 1000 চুড়ি কম্বোটা কি আছে আপু? সাইজ জানায় অর্ডার করতে পারেন আপু, থাকলে দিবে, না থাকলে স্টক করে দিবে আপু। I am not sure যে আছে কি আছে না আপু, একটু সাইজ জানায় অর্ডার করেন, ঠিক আছে? সো এটার প্রাইসটা মেনশন করছি, এটার প্রাইস পড়বে হচ্ছে শুধুমাত্র 2500 টাকা, 2500। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবেন Labonya's Fashion & Jewellery-তে। মাত্র 2500 টাকা, 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। জুপিংয়ের আরেকটা সুন্দর চেন দেখাচ্ছি, ওয়াও। জুপিংয়ের আরও একটা সুন্দর চেন দেখাচ্ছি, ওয়াও কি সুন্দর, তাই না? দেখেন জুপিংয়ের অ্যানাদার চেইন, ওয়াও খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস মাস্ট। এটা চমৎকার, 680 টাকা, 680 টাকা। জুপিং ব্র্যান্ডের এই চেনটি চমৎকার সুন্দর, 680 টাকা। রোডিয়াম গোল্ডেনের একটা বিউটিফুল কালেকশন, রোডিয়াম গোল্ডেনের প্রাইস পড়বে 680। Full address and phone number must, ঠিক আছে?
Full address and phone number must. ভালো লাগলে দ্রুত করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। যে যেখান থেকে দেখছেন নিজেদের ওয়ালে লাইভটি শেয়ার করে দিবেন। কি যেন হয়েছে আজকে লাইভে ভিউ নাই, লাইভ ভালো লাগতেছে না, কেটে দিব। কি যেন হয়েছে আজকে লাইভে ভিউ নাই, লাইভ ভালো লাগতেছে না, কেটে দিব। 680, ঠিক আছে। সো আমার লাইভ ভালো লাগতেছে না, কেটে দিলাম। আল্লাহ হাফেজ।